এই যে চিকুকে ছেড়ে দিয়েছি, ছুটছে চারিদিকে। কামড়াবে নাকি?
এই ও কিছু বলবে না,
মারে না। এই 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 বাবা বাবা বাবা, ওই দেখো সব চোখগুলো একদম কটাসের মতো ঝলঝল ঝলঝল করছে। কেমন হচ্ছে দেখো। এই দেখো ভ্যাকসিন রেডি হচ্ছে। আরে তোমরা সবাই চলে এসেছো এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে তেরোই মার্চ আর এখন বাজে বিকেল পাঁচটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকের ভিডিওর টপিক কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আজকের হচ্ছে চিকুর ভ্যাকসিন হবে, মানে সেকেন্ড ভ্যাকসিন। তো প্রথমবারের ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো চিকুর প্রথম ভ্যাকসিন হয়েছে তেরো তারিখে, আর বারো তারিখ হচ্ছে ভ্যাকসিনের ডেট ছিল, মানে গতকাল। কিন্তু গতকাল হচ্ছে একটু ব্যস্ত থাকার জন্য, তার জন্য গতকালকের আর ওর ভ্যাকসিন হয়নি। তাই জন্য আজকে তেরো তারিখে আজকের ভ্যাকসিন দিতে নিয়ে যাব। এই যে সাইকেল আর এই যে ক্যারেট, ছোট্ট একটা ক্যারেট, নিচে ওই দুটো গামছা দিয়েছি, আর এই যে চিকু বসে আছে, ওকে ধরে ধরে নিয়ে যেতে হবে আর কি। তো সেই বাস্কেট, বাস্কেটটা তো ছোটো হয়ে গেছে ওর জন্য, তো তাই জন্য হচ্ছে এই ক্যারেট নিয়েছি, ছোট্ট একটা ক্যারেট। তো এই ক্যারেটে করে ওকে ধরে ধরে নিয়ে যেতে হবে অনেকটা। চলো একদম বৌদির বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ছটা দুই বাজে, চলে আসছি বৌদির বাড়িতে, আর সব ঘেউ ঘেউ করছে। এই দেখো, আর এই ঘরের ভেতরে আছে। এই যে চিকুকে ছেড়ে দিয়েছি, ছুটছে চারিদিকে। কামড়াবে নাকি?
এই ও কিছু বলবে না,
মারে না। এই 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 বাবা বাবা বাবা,
বদমাশি বলো, বদমাশি বলো।
আয় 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 আয়, চিকু কাম কাম, আ আ আ আ আ আ আ চলে বাবা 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 বাবা, আচ্ছা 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 আচ্ছা। এই দেখো সিজু, এই আস্তে আস্তে আস্তে, চিকু ভয় পাচ্ছে, চিকু ভীতু, চিকু ভয় পাচ্ছে, চিকু ভীতু, আজকেরও বমি করছে। কেমন হচ্ছে দেখো। এক সময় চিকু এদের সঙ্গে ছিল, চিকু এদের সঙ্গে ছিল না। এই দেখো ভ্যাকসিন রেডি হচ্ছে।
চিকু
জার্নি একদম সহ্য হয় না, বমি করে, বমি টমি করে
কি অবস্থা, বমি টমি করে গলাটা ভিজে একদম।
মুছে দিয়েছি, বমি টমি করে জার্নি একদম সহ্য হয়নি। এই সিজু কি খবর? আমরা বিয়েকে
কিন্তু
এটাও সেই ডিএইচপিপিআইএল তো? হুম, সেম। চিকুর ভ্যাকসিন হয়ে গেছে। এদিক থেকে হামলা করছে, এদিক থেকে হামলা করছে, কেমন হচ্ছে দেখো। আর এখানে ল্যাবের দুটো বাচ্চা আছে, আর আর ওই সিজুর একটা বাচ্চা।
হ্যাঁ
ফার্স্ট হয়েছিল তেরো তারিখে আর ডেট ছিল বারো তারিখ, মানে গতকাল।
দেখছি ভাই জল আসছে যা।
কালকে সময় পাইনি, তাই জন্য আজকে নিয়ে এসেছি তেরো তারিখ। মানে আগের মাসে তেরো তারিখ হয়েছিল, এই মাসেও তেরো তারিখ হলো। এরপরে আবার তেরো তারিখ,
না পনেরো দিন পরে, পনেরো দিন পরে।
এবারে পনেরো দিন পর। আজকে তেরো তারিখ হলো, এবারে আঠাশ তারিখ হবে, মানে পনেরো দিন পর। এবারে অ্যান্টি রেবিস।
হুম
আচ্ছা,
এই
কী হলো, খেলবে বলছি নাকি?
হুম বদমাশি করবে
বদমাশি করবে? একসঙ্গে ছিল সব, একে এখন কেউ চেনেনি না, কেউ চেনেনি এখন, অন্য জায়গায় ছিল তো তাই জন্য।
না।
সে নামবে বলে কেমন হচ্ছে। সামনের বছর এই এইটা লাগবে তাই তো, বারো তারিখে। আচ্ছা, পঁচিশ হবে এটা, পঁচিশে লাগবে, এটাও পঁচিশ। আচ্ছা, আর থার্ড অ্যান্টি রেবিস এটা হচ্ছে আঠাশ তারিখে লাগবে। এটা আগের বারে সাড়ে সাতশো পড়েছিল ডিএইচপিপিআইএল, আর এবারেও ডিএইচপিপিআইএল। এটা হচ্ছে তোমার বৌদির বাড়িতে এসেছি বলে এটা সাতশো টাকা নিল, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এখানে এসেছি বলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, নাহলে কাকদ্বীপে গেলে ওখানে পঞ্চাশ টাকা দিতে হতো। বাড়িতে একদম ক্যারেটে করে নিয়ে চলে এসেছি। তো হয়ে গেল ভ্যাকসিন সেকেন্ড। বাড়ি পাহারা দিচ্ছ তুমি?
লাইটের তার এই যে কেটে দিয়েছে।
কুকুরের বাচ্চা তার কেটে দিচ্ছে দেখো। আমাদের এ এটাও আমার বাবার জুতো কেটে দিয়েছে, মার ছায়া ব্লাউজ ফ্লাউজ সব কেটে উড়িয়ে দেয়।
নিয়ে আমাদের এই যে এটা ছাড়া থাকে না, কোনোদিন কোনো বদমাশি করে না, এই সব বদমাশি নিয়ে।
হুম, আচ্ছা, হুম, এ খুব বদমাশি করে, দেখতে যেন কিছু জানেনি, ভদ্র, খুব বদমাশি করে।
হুম আর এর ওই স্পিচগুলোই তো বদমাশি করে না, ওইটাই কেটে দিয়েছে।
হুম, খুব বদমাশি করে। এই যে লালটা, এই লালটাই ওর মা, ও সেই বড়টা।
সেইটা সেটা সেইটা কেটে দিয়েছে সাদাটা।
আচ্ছা,
না লালটা এর মা,
ওই দেখো সব চোখগুলো একদম কটাসের মতো ঝলঝল ঝলঝল করছে। এই যে এই এইটা এইটা ওর মা, এই লালটা। মানে বাচ্চা বাচ্চা লাগছে মনে হয়, পুরো গায়ের লোম উঠে গেছে।
এর গায়ে লোম, গায়ের লোম উঠে গেছে না, এবার আবার লোমটা আসবে যখন না ধরে যাবে।
আবার আস্তে আস্তে লোম উঠবে তাই তো? আচ্ছা, এ ব্রিড কতদিন পর করবে?
আবার এক বছর
আবার এক বছর পর? আবার এক বছর পর ব্রিড হবে। আর এইসব
একে আর করাবো না, এমনি হয়
অসুস্থ হয়ে যাবে না করালে?
চার পাঁচ বছর দিয়েছে, আর তো আর করাবো না।
আচ্ছা আচ্ছা, চার পাঁচ বছর হয়ে গেছে, এইবারে একটু শান্ত হবে। আর কোনো চিন্তা ভাবনা আছে এরকম কিছু নিয়ে আসার?
নিয়ে এলে হয়, ভালো লাগছে বেশ। পাহারাদার সব, কাউকে আসতে দেয় না, এলেই সব ঘেউ ঘেউ করো, ঘেউ ঘেউ। টাটা সবাই, টাটা। ও ফ্যানেরও ব্যবস্থা রয়েছে, টেবিল ফ্যান। গরমকাল পড়ে গেছে তো, তাই জন্য এই যে টেবিল ফ্যানের ব্যবস্থা রয়েছে।
সারাদিন চালানো হয়।
সারাদিন সারা রাত চলে।
হ্যাঁ,
ও বিশাল ব্যাপার। এই চললো ফ্যান। Vaccine complete. একদম জার্নি সহ্য করতে পারে না। আগের বারে হচ্ছে কাকদ্বীপে নিয়ে গেছিলাম, তখন হচ্ছে জার্নি করার জন্য বমি করে ফেলছিল। এবারেও সাইকেলে নিয়ে আসছি, আমি জানি কিছু হবে না, তবুও।
তবুও তবুও
আচ্ছা হ্যাঁ ঠিক কথা, এই নখ কাটার কিছু আছে তোমার? নেল কাটার আমার আছে, ভুলে ভুলে গেছি আনতে।
নখ দেখে পড়ে যাবো, পড়ে যাবো।
নখগুলো বেশ বড় বড় হয়ে গেছে, আমি একদম ভুলে গেছি। আমি মাঝ রাস্তায় এসে মনে করছি হায় রে যা, আমার ভয় লাগে নখ কাটতে, খুব ভয় লাগে নখ কাটতে, কোথায় রক্ত ফক্ত বেরিয়ে যাবে।
না, পরের বারে আসো কেটে দেবো, পরের বারে আসো কেটে দেবো।
আর এই নখগুলো কালো হয়ে যাচ্ছে কেন বলো তো?
না, ওটা কিছু
ওটা কোনো সমস্যা নেই? আমি নেল কাটার কিনে নিয়ে এসেছি, কিন্তু ভয় লাগে কাটতে, কোথায় রক্ত ফক্ত বেরিয়ে যাবে।
তুমি সঙ্গে করে আনবে, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা। আর এই কানের ভিতরে কি বলো তো, এগুলো কালো ফালো হয়ে যাচ্ছে, এগুলো কি পরিষ্কার করতে হবে না?
এগুলো পরিষ্কার করতে হয়। হ্যাঁ, একটু তুলো নিয়ে নেবে কটন হাতে, আর ক্লিন করার ইয়ে পাওয়া যায়
পরিষ্কার করতে হবে। আচ্ছা হ্যাঁ, ওই তোমার মেডিসিন
ক্লিন করার জন্য
ওটা কোথায় পাবো? এই নির্বাক নির্ভর?
ওখানেই পাবে। আমার কাছে আছে নাকি দেখে আমি দিয়ে দেবো, না পরের বারে আসো সব দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দেখো তাহলে। আচ্ছা আচ্ছা, নাহলে এই কান কি এ করে, বেশ কান ঝাড়ায় খালি সবসময়।
হুম, রবিবার দেখে আসো, রবিবার দেখে আসবে,
রবিবার দেখে। আচ্ছা আচ্ছা, হুম হুম।
বাড়ি থাকবো।
বাড়িতে চলে এসেছি। আর বৃষ্টি হালকা হালকা শুরু হয়েছিল, চিকু হালকা জল পেয়েছে, এই যে মা এখন মুছিয়ে দিচ্ছে। এই এখন কিছু জানে না ভদ্রবাবু, আর রাত্রিবেলা আমার কাছে গেলে বাস হয়ে গেল, তখন আমাকে পুরো জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দেয়, এত অত্যাচার করে আমার ওপর। এখন আমার এই যে ফার্মের ভেতরে ঢুকে গেছি, এই যে খুশি, এই যে টুসি, দুজন এখন ছাড়া থাকে, কেননা ওই যেখানে বাঁধা হয় দুজন একসঙ্গে থাকে তো, তাই জন্য জড়াজড়ি হয়ে যায়, তাই জন্য ছেড়ে রাখা হয়েছে। আর এই যে ঘাস দেওয়া হয়েছে, আর সকালে তো পরিষ্কার হয়ে যায়। আর এদিকে আমাদের ইঁদুরগুলো রয়েছে, আর এর মধ্যে তো ইঁদুরের বাচ্চাগুলো রয়েছে। আর এদিকে এই যে অ্যাকোরিয়াম, আর এখন ইঁদুর পড়ছে না, প্রায় এগারো বারোটার মতো ইঁদুর পড়ে গেছে তো, তাই জন্য মনে হয় খালি হয়ে গেছে, আছে কিছু অল্প ইঁদুর রয়েছে। তো এইদিকে এই যে বাড়ির ইঁদুরগুলো, এই চারটে রয়েছে এখানে। আর এই যে এদিকে লাভবার্ড, আর এই যে গিনিপিগগুলো রয়েছে। এই দেখো গিনিপিগ আর খরগোশ, এত বড় ঘর, এত বড় ঘরের মধ্যে ওরা থাকে। আর এই দেখো টুসির অবস্থা দেখো, হায় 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 হায়, কি রে কি হচ্ছে এগুলো। আর ওধারে মুরগি ফুরগিগুলো রয়েছে, পাখি টাখিগুলো রয়েছে ওই ধারে। কি হয়েছে? কে কে? হুম, কুই কুই কুই, বাচ্চা কবে দিবি? কুই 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 কি? এ মনে হয় সম্ভবত তিনটে মতো বাচ্চা দেবে, ঠিক আছে। পেটটা দেখো ভালোই ফুলেছে, সম্ভবত তিনটে বাচ্চা দেবে। পেট যত বেশি ফুলবে তত মনে করবে বাচ্চা বেশি হবে।
তো চিকুর সেকেন্ড ভ্যাকসিন কমপ্লিট। তো এরপরে আবার একটা হবে অ্যান্টি রেবিস, তারপরে আবার একটা অ্যান্টি রেবিস হবে। এখন লাগলো হচ্ছে ডিএইচপিপিআইএল, মানে দুটো ডিএইচপিপিআইএল লাগলো সাড়ে সাতশো করে। তো ফার্স্ট বারেরটা সাড়ে সাতশো নিয়েছিল, ওটা কাকদ্বীপের দোকানে গিয়ে নিয়েছিলাম বলে, আর এখন বাড়িতে নিয়ে গেছিলাম বলে সাতশো টাকা। আর তোমার হচ্ছে অ্যান্টি রেবিস একশো ষাট টাকা করে, দুটো অ্যান্টি রেবিস লাগবে একশো ষাট টাকা করে। টোটাল কত, ওই আঠেরোশো সাড়ে আঠেরোশোর মধ্যে ভ্যাকসিনেশন কমপ্লিট হয়ে যাবে। আর তারপর আবার এক বছর পর ভ্যাকসিন হবে, যেটা হচ্ছে তোমার একটা থাকবে ডিএইচপিপিআইএল আর একটা থাকবে অ্যান্টি রেবিস, একসঙ্গে দুটো লাগবে। ওটা হচ্ছে তোমার এক বছর পর, তারপর আবার এক বছর পর লাগবে, এরকম আর কি হবে। তো আঠেরোশো সাড়ে আঠেরোশোর মধ্যে ভ্যাকসিনেশন কমপ্লিট হয়ে যাচ্ছে। আর খাবার টাবার দিতেও দেখো, যারা হচ্ছে কুকুর পালন করতে চাও, তোমরা কুকুর পালন করলেও কিন্তু ভালো প্রফিট রয়েছে। তো বিদেশি কিছু ব্রিড কিনে নিয়ে আসো, বিদেশি কিছু ব্রিড কিনে নিয়ে এসে বাড়িতে ব্রিড করাও, বাচ্চা ছ সাতটা করে হবে। এবার খাবার দাবার তো দিতে হবে, তো প্রফিট তো আছে। প্রফিট না থাকলে কেউ বাড়িতে পালন করে? বৌদি যেমন প্রফিট পায়। তো তোমরা কেউ যদি কুকুর পালন করতে চাও অবশ্যই পালন করতে পারো। আর যদি কুকুর কেউ কিনতে চাও তো আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম। আর যদি তোমাদের কোনো কিছু কোয়ারি থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করো, ঠিক আছে? দেখো ভ্যাকসিন নেওয়ার সময় কীরকম ভদ্র ছিল, ঠিক আছে, এখন দেখো আমাকে কি হারে জ্বালায়, বাপরে বাপ। এনে হাড় নে তোর হাড়, এই হাড়টার মধ্যে ক্যালসিয়াম রয়েছে, কি জ্বালায় গো। এতক্ষণ চুপচাপ ছিল, ঠিক আছে, ভদ্র ছিল, এখন দেখো কি পাগলামি শুরু করছে। আমি যে ভিডিও এডিট করতে বসবো আমাকে একদম ভিডিও এডিট করতে দেয়নি। ওই ওই এত দুষ্টু কেন? একে একে দেখলে মনে হয় যখন ক্যামেরার সামনে যখন দেখাবো তখন কি ভদ্র, আর এমনিতে কি যে অভদ্র সেটা একমাত্র আমি আর আমার বাড়ির লোক জানে। আমার বাবার জুতো ছিঁড়ে দিয়েছে, আমার মার কাপড় টাপড়, আর এখানে এই যে বালিশের কি করছে দেখেছো, কি করছে দেখেছো? ওই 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 আবার আবার চিকু কুত্তা, ওই পাগলা, ওই ছিটাল, ওই দুষ্টু, ওই চিকু কাম। ইয়া বাবা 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 রে, উ লাগে রে চিকু, তুই আমার কষ্ট বুঝুনি। ওই ওই হুম হুম একে নিয়ে যাওয়ার সময় কি কষ্ট হয়েছে জানো আমার, ধরে ধরে নিয়ে গেছি। আর রাস্তায় তো বড় বড় কুকুর, তাদের ভয় লাগে খুব, তাই অনেক চাপে চাপে করে নিয়ে গেছি। আরে চিকু এই তো, যা কম কম কম, ইয়া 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 ইয়ো ইয়ো। হুম কেমন করবে? হুম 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 আচ্ছা।
এরকম জ্বালাতন করে, ঘুমোতে দেয় না আমাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।